আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আপনাদের কাছে AL BAHAR PHARMACY-র পক্ষ থেকে আরেকটি নতুন ওষুধ সম্বন্ধে কিছু তথ্য শেয়ার করার জন্য। আজকে আলোচনা করব একটি ভিন্ন ওষুধ এবং যা বাহ্যিক ব্যবহারের জন্য উপযোগী একটি স্যালিসিলিক এসিড, যা শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য প্রযোজ্য। সেক্ষেত্রে আজকে যে ওষুধটি নিয়ে আলোচনা করব তার বিশেষ কিছু কাজ আছে। আমরা সাধারণত বাহ্যিক অনেক গোটাগাটি বা অনেক চর্মরোগের আক্রান্ত হই, সেক্ষেত্রে আমাদের কাছে প্রায়ই আসে বিভিন্ন রোগী যাদের উপরে লালচে এক জাতের সোরিয়াসিস রোগ হয়, যেগুলা চামড়া থেকে হালকা উপরে থাকে এবং এর রং বাদামি এবং হালকে হালকা লালচে হয়ে থাকে, যা চামড়া থেকে একটু উপরের দিকে হয়ে থাকে। এই সোরিয়াসিস রোগটা মূলত ঘাড়ে এবং পায়ে বিভিন্ন জায়গায় হতে পারে এবং বগলের নিচে, হাতের নিচে এগুলা হয়ে থাকে। সেক্ষেত্রে এই ওষুধটা অনেক কার্যকরী। তাছাড়া অনেকের আঁচিল আছে, ঘাড়ের মধ্যে আঁচিল থাকে বা শরীরের বিভিন্ন অংশে আঁচিল হয়। এই আঁচিলের মহা ওষুধ হচ্ছে এই স্যালিটিক এসিড। তাছাড়া এই স্যালিটিক এসিড অনেকের পায়ের মোড়ায় এবং হাতের তালুতে এক ধরনের শক্ত চামড়া প্রলেপ বাঁধার কারণে শক্ত হয়ে থাকে। এটা চুলকাবেও না, কিন্তু শক্ত হয়ে থাকবে, ব্যথা করবে এবং চামড়াটা ফেটে যাবে। সেই ক্ষেত্রে এই ফাটা বা কলাস বলা হয় কর্ন, এই কর্নটাকে দূর করার জন্য এই স্যালিটিক এসিড বিশেষভাবে কার্যকরী। স্যালিটিক এসিড বিভিন্ন সমস্যা যেমন ব্রণ, সোরিয়াসিস, খুশকি এবং কর্ন, ত্বকের শক্ত মোটা হয়ে যাওয়া অংশ দূর করতে ব্যবহৃত হয়। সেক্ষেত্রে ব্রণের যেই গর্ত থাকে, কালো ভাব থাকে গর্তের মধ্যে, স্যালিটিক ওষুধ এই গর্তের কাজও করে থাকে। সেক্ষেত্রে নির্দিষ্ট চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসক আগে দেখবে, দেখার পরে তার মাত্রাটা ঠিক করে এই স্যালিটিক ওষুধ ব্যবহার করার জন্য রেফার করবে। সেক্ষেত্রে স্যালিটিক ওষুধের মধ্যে আছে একটি বিটা হাইড্রোক্সি অ্যাসিড, যা ত্বকের মৃত কোষকে দূর করে এবং এফেক্সোফ্লোরিয়েট করে এবং ছিদ্রগুলোকে পরিষ্কার করে এবং ত্বকের উপরের স্তরকে নরম রাখে এবং নতুন ত্বক গজাতে সাহায্য করে। স্যালিটিক এসিড মূলত ব্রণ এবং psoriasis, black head black heads এটি ত্বকের ছিদ্র পরিষ্কার করে এবং ব্ল্যাক হেডস এর ব্রণের চিকিৎসায় সাহায্য করে, যা পরবর্তীতে ব্রণ ওঠা এবং ব্রণের যে গর্ত সৃষ্টি হয় তা পরিষ্কার করা এবং তার মধ্যে যে মৃত কোষগুলো থাকে এই কোষগুলোকে ঝরে পড়তে সাহায্য করে এবং নতুন কোষ গজাতে সাহায্য করে। তাছাড়া খুশকি, সোরিয়াসিস, চামড়া লালচে দাগ এবং চর্মরোগের চিকিৎসায় অত্যাধিক কার্যকরী।
স্যালিটিক এসিড ত্বকের উপরিভাগে প্রয়োগ করার ফলে উপরের মধ্যে যে মরা অংশ থাকে তা দূর করে এবং মরা অংশ থেকে নতুন চামড়া গজাতে সাহায্য করে, যা অধিক অধিক কার্যকরী একটি ওষুধ। এবং বিশেষ করে যেই ওষুধটি আমাদের শরীরে ত্বকের উপরে লালচে ভাব থাকে এবং শক্ত হয়ে থাকে, তাকে ধীরে ধীরে এই স্যালিটিক এসিড ব্যবহারের ফলে নরম করে এবং যে শক্ত ভাবগুলা থাকে সেই ত্বকের ত্বকের ভাবগুলোকে দূর করা দূর করে নরম করে প্রথমে মরা যে ত্বকগুলো থাকে এই ত্বকগুলোকে ধ্বংস করে এবং ঝরে পড়তে সাহায্য করে এবং নতুন ত্বক গজাতে সাহায্য করে। গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে এটি একটি টপিক্যাল সলিউশন এবং ত্বকের নির্দিষ্ট অংশে ব্যবহার করা যায়, অর্থাৎ আপনার আক্রান্ত যে স্থানে ওই স্থানে আপনি এই ওষুধটি ব্যবহার করতে পারবেন। তাছাড়া নর্মাল যে ত্বক তাতে ব্যবহার করা যাবে না। ত্বকের বিশেষজ্ঞরাই এই ওষুধটি মূলত দিয়ে থাকেন। তো আপনারা এই ধরনের যে যাদের সমস্যা আছে, বিশেষ করে ত্বকের মধ্যে হাতের তালু, পায়ের তালু, পায়ের মোড়া, আঙ্গুলের চিপা, আঙ্গুলের সামনা, আপনার বিশেষ করে বৃদ্ধাঙ্গুলের সামনার যে সাইডটা নখের নিচে, এই সাইডটা বিশেষ বিশেষ করে শক্ত হয়ে যায় এবং আলতোভাবে চাপ লাগলে ব্যথা হয় এবং অনেক সময় ফেটে যায়, ফ্যাট ফাটার পরে রক্ত রক্ত ভাব থাকে এবং ব্যথা থাকে এবং বিশেষ অনেক সময় হাতের তালুতে এরকম সমস্যা দেখা যায়। সেই ক্ষেত্রে এই ওষুধটি অনেক কার্যকরী। আপনারা এই ওষুধটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী নিতে পারেন, ব্যবহার করতে পারেন এবং এর ফলাফল অতি দ্রুতই দেখা যায়, অর্থাৎ তিন থেকে পাঁচ দিন সাত দিনের মধ্যে আপনি রেজাল্ট পাবেন এবং আপনার রোগের ধরন অনুযায়ী আপনি এই ওষুধগুলা ব্যবহার করে ভালো রেজাল্ট পাবেন। তো আশা করি আজকে আপনারা বুঝতে পারছেন এই ওষুধটি, এই স্যালিটিক ওষুধ অনেক কার্যকরী ওষুধ। এর মধ্যে আপনার একটি পাউডার, একটি লিকুইড এবং একটি ব্রাশ ব্যবহার করার জন্য দেওয়া থাকে। এই স্যালিটিক লোশনটির মধ্যে আপনার ওষুধ এবং একটি ব্রাশ, একটা নেল নেল পলিশ এর মতো ব্রাশ, এই ব্রাশটি দিয়ে আপনি নির্দিষ্ট স্থানে ব্যবহার করবেন। তো আজ এই পর্যন্তই। এই ওষুধটি বাহ্যিক একটি ওষুধ যা আপনি অন্যান্য জায়গাতে ব্যবহার করতে পারবেন না এবং অবশ্যই এটি একটি স্যালিটিক এসিড, অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা এই ওষুধটি ব্যবহার করবেন। তো আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।